এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শিক্ষকদেরকে কিন্তু পালিশ পানি মারছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে পুলিশ এই সাধারণ শিক্ষকদের উপরে কিন্তু পানি মারছে। প্রিয় দর্শক দেখেন আপনারা, পুলিশে কিন্তু এই মুহূর্তে কিন্তু লাঠি চার্জ শুরু করে দিয়েছে সাধারণ শিক্ষকদের উপরে। যান যান, দাঁড়ায় থাকেন এখানে। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষকদের উপরে কিন্তু লাঠিচার্জ করে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
সরকারকে বিব্রত করার জন্য, সরকারকে তাকে ব্যর্থ করার জন্য যে আন্দোলন আমরা দেখছি ঢাকার অলিতে গলিতে। আপনারা জেনে থাকবেন যে প্রথমে আমরা আনসার একটি বিদ্রোহ বা হচ্ছে প্রতি বিপ্লব করার চেষ্টা করেছিল আনসার। সেই আনসার পরে কিন্তু হচ্ছে আমরা দেখেছি অনেক ধরনের আন্দোলন দেখেছি, কখনো বোরকা পরে আন্দোলন, কখনো শ্রমিক বেশে, কখনো হচ্ছে ভিন্ন ভিন্ন বেশে আমরা হচ্ছে আন্দোলনে দেখেছি। আওয়ামী লীগের বিভিন্ন যে গোষ্ঠী আছে তারা সরকারকে বিব্রত করার জন্য, ব্যর্থ করার জন্য প্রতিনিয়ত আমরা সেই আন্দোলন ব্যর্থ করে করে দিতে দেখেছি ছাত্র জনতার ঐক্য যে প্রচেষ্টা, ঐক্যমতের ভিত্তিতে। কিন্তু সেই আন্দোলন কিন্তু ক্রমান্বয়ে আরো বেশি বেগবান হচ্ছে। আপনারা জেনে থাকবেন জাহাঙ্গীর মেয়র, যিনি গাজীপুরের মেয়র, তিনি ঘোষণা দিয়েছেন এবং তার একটি অডিও কল ফাঁস হয়েছে। আপনারা জেনে থাকবেন যে শহরে তারা থাকতে পারবে না, সেই শহরের মানুষকে তারা শান্তিতে থাকতে দিবে না, ঘুমাতে দিবে না। শুধু কিন্তু আপনারা দেখছেন সে তারই কিন্তু একটি রূপ দেখা যাচ্ছে শহরের বিভিন্ন অলিতে গলিতে। আমরা বিভিন্ন দাবি নিয়ে রাস্তাঘাট অবরোধ করার মতো দৃশ্য আমরা লক্ষ্য করছি। এতে করে জনমনে উৎকণ্ঠা এবং জনমনে যে কষ্ট সেটা কিন্তু পরিষ্কার হচ্ছে। প্রতিনিয়ত ইউনূস সরকারকে ব্যর্থ করার জন্য প্রতিনিয়ত এই প্রচেষ্টা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তেমন কোনো এখনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না কেন, সেটিও কিন্তু সাধারণ জনগণের প্রশ্ন, ছাত্র জনতার প্রশ্ন, যারা এই ছাত্র জনতার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে, সেটি কিন্তু অবশ্যই একটি ভাবনার বিষয়। কেন এখনো প্রতিনিয়ত শত শত আন্দোলন নিয়ে